সমুদ্র বধূ। ছোট্ট এক শহরে এক ছেলে তার বাবার সাথে থাকত। তারা গরিব ছিল, খুব কষ্টে তাদের দিন কাটত।
কেটো, কোথায় যাচ্ছ?
নতুন বছর আসছে, কিন্তু আমাদের ঘরে কিছুই নেই। আমি চাই না আপনি ক্ষুধায় কষ্ট পান। জঙ্গলে গিয়ে কাঠ কেটে আমি তা বিক্রি করব।
জঙ্গল অনেক দূরে, খারাপ কিছু হলে তখন কি করবে?
চিন্তা করবেন না বাবা, কিচ্ছু খারাপ হবে না।
আহ, আর কি বলবো বলো, তবে সাবধানে যেও।
ঠিক আছে। অনেক কাঠ পেয়েছি, মনে হচ্ছে আজ সবকিছু ভালোই হবে। এই কাঠ বিক্রি করে ভালো অর্থ পাবো। কাঠ আছে, দেখুন। আপনার কি কাঠ লাগবে?
তুমি আমার সাথে মজা করছো?
না, এগুলো আমি কেটেছি।
এগুলো কাঁচা কাঠ, কেউ কিনবে না। এতে আগুন ধরবে না, বরং ধোয়া হবে।
আহ, বুঝেছি। বাড়ি নিয়ে এগুলো শুকাতে হবে।
আজ যদি এগুলো বিক্রি না হয় তাহলে বাড়িতে গিয়ে রান্না করব।
ইস, এই মাছগুলো খেলে একজনেরও পেট ভরবে না। আপনি কি মাছগুলো বিক্রি করবেন?
আপনি এই ছোট মাছ কিনবেন?
হ্যাঁ, আমি নিতে চাই, কিন্তু আমার কাছে এখন টাকা নেই। আপনি চাইলে এই কাঠ নিতে পারেন। কাঠগুলি দু একদিন শুকানো হলে জ্বালানো যাবে।
হুম, এই ছোট মাছগুলি তো একজনেরই পেট ভরবে না। যেহেতু নিতে চাচ্ছে বেচে দেই, কাঠগুলো কাজে লেগে যাবে। ঠিক আছে, তাহলে এই কাঠ আমার আর মাছগুলো তোমার।
ধন্যবাদ, ধন্যবাদ। তোমরা জলে ফিরে যাও, ওইটাই তোমাদের আসল জায়গা। বিদায়।
বাবা, আমি আজ কিছু কাঠ কেটেছি, তবে সেগুলো বিক্রি না করে তা দিয়ে কিছু মাছ কিনে তাদের জলে ছেড়ে দেই। ক্ষমা করবেন।
আমার তো মনে হয় না তুমি কোনো ভুল করেছো।
হ্যাঁ, এত রাতে কে এলো?
বিরক্ত করার জন্য আমি দুঃখিত। আসলে আমি অনেক দূর থেকে এসেছি। আহ, আমি কি এখানে এক রাত থাকতে পারবো?
অবশ্যই, ভেতরে আসুন। আপনি কাঁপছেন।
আরাম লাগছে।
আমাদের ঘরে তেমন কিছু নেই, তবে যদি কিছু মনে না করেন আমাদের সাথে খেতে বসতে পারেন।
আপনাকে ধন্যবাদ। কোনো কিছু না থাকা সত্ত্বেও অন্যকে সাহায্য করতে আপনারা দ্বিধা করেননি। আপনাদের মতো মানুষ হয় না। তাই আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
কি
তুমি আমার পুত্রবধূ হতে চাও?
হ্যাঁ,
সত্যি বলছেন? আমরা দিন আনি দিন খাই, আপনি আমাকে কেন বিয়ে করতে চান?
আপনি মনের দিক দিয়ে অনেক ধনী, আর এটাই গুরুত্বপূর্ণ। এখানে হয়তো অনেক কষ্টে আছেন, কিন্তু আশা করি খুব শীঘ্রই আপনার সময় বদলাবে। আমি সব সময় আপনার পাশে থাকব।
তুমি ভেবে বলছো তো? আমাদের কাছে কিন্তু কিছুই নেই। আমরা এতই গরিব যে হয়তো তোমাকে ঠিকমতো খেতেও দিতে পারবো না।
বাবা ঠিক বলেছেন, আমি আপনার উপযুক্ত নই।
অত ভাববেন না, দয়া করে একটু বাইরে দেখুন।
বাইরে? এ কি চাল?
বলেছিলাম না ঈশ্বর সদয় হবেন।
সত্যি?
কিছু মনে না করলে আপনি কি আমায় বিয়ে করবেন? এখন অনেক দূরে এসেছি, এখানে আমার থাকার কোনো জায়গা নেই। আপনি আমার জন্য আশীর্বাদ। আশা করি আমরা একসাথে বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবো।
যদি এটাই বিধির বিধান হয় তাহলে আমি বলবো কেটোর উচিত তোমাকে বিয়ে করা। মা, আমি চাই তুমি আমার পুত্রবধূ হও। কোথাও যেতে হবে না, তুমি আমাদের সাথেই থাকবে।
ঠিক আছে, আমি রাজি।
কিছু সময় পর।
এটা আপনার জন্য।
ওখানে কি হচ্ছে?
কেটো গ্রামবাসীদের বিনামূল্যে চাল দিচ্ছে।
কি? ও তো নিজেই খেতে পারে না, অন্যকে কি দেবে?
এ তো অতীতের কথা মালিক। আমি শুনেছি সে এক ধনী মেয়েকে বিয়ে করেছে, আর মেয়েটি দেখতেও নাকি খুব সুন্দরী, খুবই মোহনীয়। সে আর আগের মতো নেই মালিক, তার বাড়িতে এখন পর্যাপ্ত খাবার মজুদ থাকে।
বাজে কথা, আমাকে অপমান! ওর এত সাহস হলো কিভাবে? সে নিজেকে কি মনে করে? সে কিভাবে আমি কেউই নই? হুম, অপেক্ষা করো। হুম, কেটো, তোমাকে তো বেশ ভালোই দেখাচ্ছে। মনে হচ্ছে ভাগ্য তোমার প্রতি যথেষ্ট সদয় হয়েছে, তাই না?
ধন্যবাদ সুজাতা।
শুনেছি বিয়ে করেছ, জানাওনি তো?
হ্যাঁ, আমি গরিব, তাই আর কোনো আয়োজন করিনি। একজন সাধারণ মানুষ হয়ে কিভাবে আপনাকে আমন্ত্রণ জানাই?
তুমি তো আর আগের মতো গরিব নও। শুনলাম ইদানিং গ্রামবাসীদের চালও দিচ্ছ।
এটি আন্তরিকতা মাত্র।
আমিও তোমার আন্তরিকতা দেখতে চাই। অন্তত তুমি তোমার স্ত্রীকে আমার সাথে পরিচয় করিয়ে দাও। ওকে তো আর লুকিয়ে রাখবে না, তাই না?
আপনার আর আমার সাথে কিসের দরকার থাকতে পারে?
হা হা হা, তার মানে বলতে চাচ্ছ আমি তোমার কাছে যা ইচ্ছে তাই চাইতে পারি? বুঝলাম। দেখা যাক। আসলে আমার বেশি কিছু চাই না, শুধু এক টুকরো সিল্ক হলেই হবে।
ঠিক আছে, তাই হবে।
কেটোর বউকে আমি দেখতে চাই। ও সত্যিই খুব সুন্দরী। যেভাবেই হোক আমার ওকে চাই।
আমার স্ত্রী আপনার জন্য এই বিশেষ সিল্কের টুকরা তৈরি করেছে।
ওহ, কি সুন্দর! কেটো, তুমি কোনোভাবেই এমন সুন্দরী ও সুনিপুণ বউয়ের যোগ্য নও, একদমই নও। হুম, এই পৃথিবীতে যা কিছু ভালো আর সুন্দর তা আমার, শুধুই আমার, ওই কেটোর মতো গরিবের নয়। ধন্যবাদ এত সুন্দর উপহারের জন্য। তবে খালি হাতে তো আর নেব না, আমার বাড়িতে আসতে হবে। আগামীকাল আমার বাড়িতে তোমাদের আমন্ত্রণ রইল, আসবে কিন্তু।
তার কোনো দরকার নেই।
আমি বলে দিলাম, তুমি কাল তোমার স্ত্রীকে নিয়ে আমার বাড়িতে আসছো, এটাই শেষ কথা।
ঠিক আছে, আসব।
হা হা হা, কাল তোমার বউ আমার হবে, শুধুই আমার।
এ কি করলে তুমি? মালিকের ফুলদানিটা ভেঙে ফেললে। তুমি কি জানো এটার দাম কত?
হ্যাঁ, আমি ভাঙিনি, আমি ভাঙিনি,
আপনার ভুল হচ্ছে, ও ভাঙেনি।
কি হলো?
দেখুন মালিক, কেটো আপনার দামি ফুলদানিটা ভেঙে ফেলেছে, আর এখন সে অস্বীকার করছে।
আমি ভাঙিনি। ফুলদানি পড়ে যাওয়ার সময় আমরা এসেছি। আমি ভাঙিনি।
হা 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 হা, এটা আমার ষড়যন্ত্র, এর থেকে আর রেহাই পাবে না। কেটো, তোমাকে এর দায়ভার নিতেই হবে। যা হওয়ার তা হয়ে গেছে। তোমার কাছে দুটো পথ আছে, হলে ফুলদানিটা আগের মতো করে দাও, নয়তো তোমার স্ত্রীকে আমার কাছে রেখে যাও।
কি অসম্ভব!
শুনলে না? হয় তোমার স্ত্রীকে এখানে রেখে যাও, না হলে ফুলদানিটা আগের মতো করে দাও।
সুজাটা কি চায়? এটা এটা ওর ষড়যন্ত্র। সুজাটা, ফুলদানি পেতে হলে আপনাকে আমার সাথে আসতে হবে।
তুমি আমাকে যেখানে যেতে বলবে আমি সেখানেই যাব। তুমি আমার, কেটো তোমার যোগ্য নয়। আমি তোমাকে বিয়ে করব।
তুমি কোথায় যাচ্ছ?
আমার ওপর ভরসা রাখো,
আমরা কোথায় যাচ্ছি?
আমি দেখতে চাই ও কি করতে চায়।
চিন্তা করো না।
কিন্তু সাবধানে।
আহ আহ।
তোমাকে আমি সত্যিটা বলিনি। তুমি নদীতে কতগুলো ছোট মাছ ছেড়েছিলে মনে আছে?
হ্যাঁ, হঠাৎ এ কথা কেন?
আমি সাগর কন্যা, সেই মাছগুলোর ভেতরে আমিও ছিলাম। তোমার এই দয়ালু মনোভাবের জন্য ড্রাগন রাজা খুশি হয়ে আমায় এখানে পাঠিয়েছেন। শুধুমাত্র তোমার জন্য আমি আর আমার বাকি ভাই বোনেরা নিরাপদে সাগরে যেতে পেরেছি।
কি কি বললে তুমি? সাগর কন্যা?
হ্যাঁ, আর কখনো কেউ আমাদের আলাদা করতে পারবে না। আমি সবসময় তোমার সাথেই থাকব।
ধন্যবাদ মিসাটো।